Hello friends, welcome back to my channel. আজ আমি সকাল সকাল স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। আজ যাব একটু গ্রামের বাড়িতে। আর শীত তো পড়ে গেছে, তাই ময়শ্চারাইজার তো লাগাতেই হবে। আর এটা ছিল পন্ডসের জেল ময়শ্চারাইজার। আর একটু রোদের মধ্যে যাব তো, তাই সানস্ক্রিনটাও লাগিয়ে নিলাম। আর কেন যাচ্ছি বলো তো? পুরো ভিডিওটা দেখো, তারপরেই বুঝতে পারবে। আর ঠান্ডার মধ্যে ঠোঁট তো ফাটবেই, তার জন্য লিপ বামটাও লাগিয়ে নিলাম। একটা পিঙ্ক কালারের লিপস্টিক নিয়েছি, ভাবলাম রেড কালার পরবো, বাট রেডের সাথে রেড ম্যাচিং হবে না, তাই পিঙ্ক কালারটাই নিলাম। আর টোটো তো এসে দাঁড়িয়েই আছে, মা বুনু সবাই রেডি, আমারই একটু লেট হয়। এই সকালে স্নান করতে সত্যিই খুব ঠান্ডা লাগে। আর আমি রেডি হয়ে গেছে, আর একটা টিপও পরে নিয়েছি। চলো যাওয়া যাক। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি। আর এদিকে উনুনে গরম জল বসিয়েছে স্নান করার জন্যে। আর এদিকে আমার জেঠুমা সব সবজিগুলো কাটছে। চলো দেখি মা কী করছে ভেতরে। এইদিকে মিক্সিতে চাল বেটে নিচ্ছে। আর ভাই চলে গেল স্নান করতে। আমার বুনু এখানে পড়াশোনা করছে, ওদের এক্সাম চলছে এখন। প্রত্যেক বছর এই টাইমে এক্সাম পড়ে। আর এদিকে আমার সেজো জেঠুমা ভাত চাপিয়ে দিয়েছে, আর মেজো জেঠুমা সব সবজিগুলো কাটছে, বেগুন, মূলো, আলু, আরও কী কী সবজি লাগে সব রকম পাঁচ রকম ভাজা হবে। আমাদের পাশের বাড়িতে এখানে অন্নপূর্ণা ঠাকুর নিয়ে আসা হয়েছিল। এই ছোট ছোট ছেলেগুলো মিলে একসাথে অন্নপূর্ণা ঠাকুর এনেছিল। আমি যখন এসেছিলাম একটু দাঁড়াতে হলো, মায়ের চোখ আঁকছিল। দেখো কত সুন্দর লাগছে। আর এনাদের বাড়িতে আনা হয়েছিল, ইনি পুজো করছেন, খুব সুন্দর লাগছে। আর আমরা গেছিলাম ঠাকুরতলা। এখানে খুব সুন্দর সুন্দর দুটো কুকুর ছানা খেলা করছিল ওরা একসাথে। আর তোমাদেরকে গোবিন্দি ঠাকুরের দর্শন করিয়ে দিই। কিছুদিনের জন্য গোবিন্দি ঠাকুরকে এই মন্দিরে আনা হয়, আবার যেখান থেকে এনেছে সেখানে এই চলে যাবে, কিছুদিনের জন্য এসেছে। আর এদিকে মালা গাঁথা হচ্ছিল। আর এই শিবলিঙ্গটা এখানে বরাবরই থাকে। তারপর বাড়ি চলে এসেছি। আর এদিকে আমার জেঠু মাছগুলোকে কেটে নিচ্ছিল। দেখো আমরা সবাই খেতে বসে গেছি। এখানে চাল বাটা আর অনেক রকম ফল আর কলা ছিল, নাড়ু সব রকমই ছিল, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এদিকে আবার আমার মাও বসে গেছে মাছ বাছতে। দেখো কত বড় মাছটা।
আর আমাদের পুকুরে মাছ হয়, আর কিছু মাছ কিনতে হয়। এরপর আর ভিডিও করা হয়নি, সোজা খেতে বসে পড়েছি। সবাইকে ভাত দিয়ে দিয়েছে, পাঁচ রকমের ভাজা সব একটু একটু করে নিয়ে নিয়েছি। শাক ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, সব রকমেরই একটু করে নিয়ে নিচ্ছি। আর এদিকে শাক দিয়ে খেয়ে নিচ্ছে একটু। দেখো দেখতে দেখতে ডালও চলে এসেছে, ভোজবাড়ির মতনই সব কিছু পরিবেশন হচ্ছে। এদিকে ফুলকপির তরকারিও দিয়ে দিয়েছে। আর চলে এসেছে কাঁচা মাছের ঝালদা। আমার তো কাঁচা মাছের ঝালদা খুব ভালো লাগে। তারপর মাছের টক নিয়ে নিয়েছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।